ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেও মসনদ হারানোর মাত্র এক মাসেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথার উপর এখন শতাধিক হত্যা মামলা। এসব মামলায় বেশিরভাগেরই প্রধান আসামি তিনি। এরই মধ্যে নতুন করে গঠিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠন করেছিল হাসিনা সরকার। এবার কি তাহলে এই আদালতেই তাকে বিচারের মুখোমুখি হতে হবে? ভারতের দীর্ঘদিনের পরীক্ষিত মিত্র শেখ হাসিনা, তাকে নরেন্দ্র মোদী সরকার কি অত সহজেই দেশে ফেরত পাঠিয়ে দিয়ে বিপদের মুখে ঠেলে দেবে? জনমনে এই প্রশ্ন আসছে বারবার। অবশ্য বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি চুক্তি রয়েছে অপরাধী হস্তান্তর বিষয়ে। ২০১৩ সালে এই চুক্তি করেছিল হাসিনা সরকার। বাংলাদেশের পক্ষে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ও ভারতের পক্ষে দেশটির তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার সিন্ধে চুক্তিতে সই করেছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আইন আদালত চাইলে দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে ঢাকা। ২১টি ধারা সংবলিত চুক্তির ৬ নম্বর ধারাটি এক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ। এই ধারা মূলত রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে একদিকে যেমন রাজনৈতিক নেতাদের সুরক্ষা দিয়েছে, অন্যদিকে হত্যা, গণহত্যার মতো ঘটনায় সামান্যতমও ছাড় দেওয়া হয়নি। এই ধারায় বলা হয়েছে, কেবল রাজনৈতিক বিবেচনায় ফেরত চাইলে ভারত ওই ব্যক্তিকে ফেরত না দিয়ে বাংলাদেশের আবেদন প্রত্যাখ্যান করতে পারে। তবে একই ব্যক্তির বিরুদ্ধে হত্যা, হত্যার প্ররোচনা, অপহরণ, গুম, বেআইনিভাবে আটক, জিম্মি করা, অন্যায়ভাবে কারাদণ্ড দেওয়া কিংবা অস্ত্র বিস্ফোরকের মাধ্যমে মানুষের দেহ ক্ষতবিক্ষত করার মতো অভিযোগ থাকলে প্রত্যর্পণের দাবিকে রাজনৈতিক বিবেচনা বলে চিহ্নিত হবে না। এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে যত মামলা হয়েছে এর অধিকাংশই হত্যা ও অপহরণের। ফলে চুক্তি অনুযায়ী বাংলাদেশ যদি তাকে ফেরত চায়, তাহলে রাজনৈতিক রং দিয়ে সেগুলোকে উড়িয়ে দেওয়া কঠিন হবে ভারতের জন্য। বাংলাদেশের কোনো আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে ওই পরোয়ানার ভিত্তিতেই ভারতের কাছে তাকে ফেরত চাইতে পারবে বাংলাদেশ। এই চুক্তির আওতায় ২০২০ সালে বঙ্গবন্ধুর দুই খুনি সেনাবাহিনীর রিসালদার মোসলেম উদ্দিন ও ক্যাপ্টেন আব্দুল মজিদকে ফেরত দিয়েছিল ভারত। একই চুক্তি অনুযায়ী ২০১৫ সালে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী উলফার নেতা অনুপ চেটিয়াকে ভারতের হাতে তুলে দিয়েছিল বাংলাদেশ। জহিরুল ইসলাম, আজকাল।